মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আহ নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হাইরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হাইরি জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে রে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, হাফেজে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা ও বোনেরা, বিশেষ করে আজকে রামপুর হুব্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুসাইনি যুব সংগঠন ও রামপুর প্রবাসী কল্যাণ সংগঠনের উদ্যোগে আজকে আপনারা 20তম বার্ষিক আপনার ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলনের আয়োজন করেছেন। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে যারা এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি অসুস্থ? আপনাদের এখানে দীর্ঘ কেরিয়ার দেখলাম, এই যে এখানে লেখা আছে, এটা আপনাদের দীর্ঘ জীবনের কেরিয়ার, অনেক লং টাইম। এই যে 20 বছর আপনারা, এই বছর 20তম সুন্নি মহাসম্মেলন, এই 19 বছরে আপনারা কি শিখেছেন এই সুন্নি মহাসম্মেলন থেকে? কিছুই শিখতে পারেননি। একদম আমি 100% কনফিডেন্সলি আপনাদেরকে বলছি, কিচ্ছু শিখতে পারেননি। সন্তানকে ক্লাসে পাঠায় অভিভাবক কি জন্য? শিক্ষা অর্জন করার জন্য। শিক্ষা অর্জন করার লক্ষ্য থাকে কি? শিক্ষা অর্জন করে সন্তান মানুষের মতো মানুষ হবে, এটাই তো প্রত্যাশা। কিন্তু আমার আপনাদেরকে দেখে আফসোস লাগছে, এটার নাম সুন্নিয়ত। এই যে আপনারা বসছেন, বসার কোনো আদব নাই, মাথায় টুপি নাই, আর যে যার মতো করে মনে হয় যে নানার বাড়ি বেড়াইতে আসছেন। আচ্ছা, বোট খাওয়ার জায়গা কি আপনার এই দীর্ঘ 365 দিনের মধ্যে 364 দিন কি বোট খাওয়ার সময় আপনারা পান নাই? আজকে মাহফিলের প্যান্ডেলে এসে বোট খেতে হবে? মাহফিলের প্যান্ডেলে এসে আপনারা নিজের ইচ্ছে মতো, এটা তো জান্নাতের বাগান। আপনি রাস্তায় দাঁড়িয়ে থাকা মানুষ আর আপনার মধ্যে তো আমি কোনো পার্থক্য দেখছি না। দোকানে বসে বসে আলাপ আলোচনা করছে, আলাপচারিতা করছে, সেই প্লেস আর এই জান্নাতের বাগান, এই যে বিউটিফুল প্লেস, এটার মধ্যে আমি কোনো ধরনের কোনো ডিস্টেন্স বা কম্পেয়ার।